ঘাটাল ও চন্দ্রকোনার বন্যার জল কমতে না কমতেই নতুন করে দুর্ভোগ সাধারণ মানুষজনের। বৃষ্টির কারণে চন্দ্রকোনায় কেচিয়ায় ঘাটালের শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত হতে শুরু করে দিয়েছে ঘাটাল পৌর গ্রামীণ এলাকা সহ চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকা। জলের তলায় বিঘার পর বিঘা কৃষি জমি। পুজোর আগে নতুন করে জল জমায় কপালে চিন্তার ভাঁজ ঘাটাল মহকুমাবাসীর। তবে সমস্ত পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত ঘাটাল মহকুমা প্রশাসন সহ পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। তবে এখন এটাই দেখার, এই জল কমে স্বাভাবিক অবস্থায় কবে ফিরে আসবে ঘাটাল। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।